সমস্ত মানুষ জানি যে রামায়ণ মহাভারত একটা মহাকাব্য। জয় শ্রীরাম বলো, নাহলে বয়স্ক বৃদ্ধকে পেটানো হচ্ছে। এটা কি ধর্ম? রামকে এরা চেয়েছে, যদি রাম থাকে আল্লাহু আকবার বলেছে, না নাহলে পেটাতে হবে। একটাও দেখাতে পারবে? পাল্টা দেখাতে পারবে কি? পারবে না। তাহলে কেন এটা করছে?
আজকে আপনারা প্রোগ্রাম করছেন, সেখানে দেখছি যে রাম মন্দির, আপনাদের উৎসাহিত হওয়ার কথা, আপনারা কেন বাধা দিচ্ছেন?
যারা সাহায্য করছে তারা না জেনে সাহায্য করছে, কারণ তাদেরকে জানানো হয়নি আসলে ইতিহাসটা। আমরা সবাই জানি, সমস্ত মানুষ জানি যে রামায়ণ মহাভারত একটা মহাকাব্য। এটা আমরা সবাই ছেলেমেয়েরা এখনো লিখি। যদি প্রশ্ন আসে রামায়ণ মহাভারত কি মহাকাব্য, ইতিহাস না ধর্মগ্রন্থ, আমরা লিখি মহাকাব্য। আর মহাকাব্য মানেই কল্পনা রচিত। এটা 187 অব্দে কল্পনা করে লেখানো হয়েছিল পুষ্যমিত্র শুঙ্গকে দিয়ে, বৃহদ্রথকে হত্যা করে সে লেখানো হয়েছিল কল্পনা করে। এবং আমরা বলি, আমার হিন্দু যারা রাম মন্দির করতে যাচ্ছে তারাও বলে যে রাম জন্মানোর আগে রামায়ণ লেখা হয়ে গেছে, এটা আমরা সবাই বলে থাকি। তাহলে এটা কি করে হয়? একটা গল্প কাহিনী, একটা উপন্যাসের নায়ককে নিয়ে তাকে ঐতিহাসিক বানিয়ে দেওয়া, এটা যারা করছে চক্রান্ত করে করছে, মানুষকে ভুলের মধ্যে রেখেছে। এটা উৎসাহিত কোনো কারণ নেই। কারণ রাম রাজত্ব যদি হয় আমার তো শিরোচ্ছেদ হবে। রাম রাজত্ব হলে আমার জুতো পড়তে পড়ার অধিকার থাকবে না। রাম রাজত্ব আসলে আমি হাতে অস্ত্র ধারণ করবো না, কারণ একলব্যকে জানি বৃদ্ধাঙ্গুল কেটে নেওয়া হয়েছে, সে তার জাতিতে ছিল নিচতর সম্প্রদায়ের মানুষ, তাই কেটে নেওয়া হয়েছে। এবং সম্মুখে রামচন্দ্র স্বয়ং মুন্ডু কেটেছে, কারণ সে শূদ্র জাতির মানুষ। তাহলে এই রাম তো উৎসাহিত হওয়ার কিছু নেই। যেটা উৎসাহিত হচ্ছে তার না জেনে ইতিহাস হচ্ছে এবং এটা ইগো থেকে হচ্ছে।
আপনারা আরেকভাবে বললেন যে এটা যে ধর্ম হচ্ছে না, রাম মন্দির এটা কোনো ধর্ম না, কেন এটা এরকম কথা বলছেন কেন?
ধর্মটা মোটেই না। ধর্ম কেউ শিখেছে কি? ধর্ম মানে যা ধারণ করে মানুষকে শান্তিতে শেখায়। এই ধর্ম তো মানুষকে হিংসা শেখাচ্ছে। একটা ধর্মীয় পালনের মাধ্যমে একটা মানুষকে হত্যা করা, খুন করা, এটা কি শেখায়? বহু জায়গায় আমরা দেখেছি, আমরা জানি বহু জায়গাতে জয় শ্রীরাম মুসলিমদের ধরে ধরে জয় শ্রীরাম বলানো হচ্ছে, বলো জয় শ্রীরাম বলো, নাহলে বয়স্ক বৃদ্ধকে পেটানো হচ্ছে। এটা কি ধর্ম? রামকে এরা চেয়েছিল, যদি রাম থাকে, যদি গল্পে রাম যদি থাকে, তো রামকে এরা চেয়েছিল যে এরা জয় শ্রীরাম নাম বললে পিটে মেরে দাও। কই কোথাও তো মুসলমানরা একটা জায়গায় দেখাতে পারবে কি এই পর্যন্ত আল্লাহু আকবার বলেছে, না নাহলে পেটাতে হবে? একটাও দেখাতে পারবে? পাল্টা দেখাতে পারবে কি? পারবে না। তাহলে কেন এটা করছে? তাহলে অন্য ধর্ম মানুষ বা কিংবা শিখরা কিংবা খ্রিস্টানরা যে আমার জয় খ্রিস্টান বলো, জয় বুদ্ধদেব বলো, বললাম না তোকে হত্যা করা হবে, কেউ করছে? একমাত্র এরাই করছে যে জোর করে জয় শ্রীরাম বলাতে হবে, নাহলে তাকে পিটিয়ে হত্যা করা হবে।
ওরা বলছে যে ওখানে মন্দির ছিল, সেটাকে ভেঙে আবার মসজিদ তৈরি করেছে, তাই মসজিদ ভেঙে আমরা রাম মন্দির বানাচ্ছি। তো এই বিষয়ে আপনি কি বলবেন?
ওখানে মন্দির কোনোদিনই ছিল না, কারণ ওখানে বহুবার খনন কার্য করা হয়েছে ঐতিহাসিকভাবে, ঐতিহাসিকরা প্রমাণ করে দিয়েছে। এবং যে সমস্ত ঐতিহাসিকরা এই খননকার্যে যুক্ত ছিল তাদেরকে হত্যা করা, খনন করা হয়েছে। এবং খননকার্যের পরে ওখানে দেখা গেছে ওখানে চুন সুরকি পাওয়া গেছে। এবং এটা জেনে রাখা উচিত, চুন সুরকির আবিষ্কার কোন মুঘলরা, চুন সুরকি ব্যবহার ভারতীয়রা জানতো না, এটা মুঘলদের অবদান, মুসলমানদের অবদান, এটা জেনে রাখা উচিত। ইতিহাসে ওটা তুলে পড়ানো হয়নি। এটাও জেনে রাখা উচিত যে ভারতবর্ষে ইট বালি সিমেন্টের ব্যবহার মুসলিম ইসলাম যুগে শুরু হয়েছে, ইসলামটা শিখেছে। এটা ভারতবর্ষে হিন্দুরা জানতো না, শিখেছে। এটা শিক্ষাটা জানা উচিত। আমি হিন্দু বলে মুসলিম বলে ওর শিক্ষাটা নেবো না, এটা ভুল ধারণা।
23, 24, 25 তারিখে আপনাদের প্রোগ্রাম রাখার উদ্দেশ্য কি?
23শে পর্যন্ত যেহেতু 22 থেকে রাম মন্দির প্রতিষ্ঠা করতে চাইছে, আমরা সেখানে বলতে চাইছি না মোদি এই একচ্ছত্রবর্ত, তোমাকে রামরা মেনে নিতে পারছি না। এখানে ভারতবর্ষ বিভিন্ন সংস্কৃতির দেশ, বিভিন্ন বৈচিত্র্যময় মানুষ থাকে, বৈচিত্র্যময় ভাষা আছে, সব ভাষা, সব ধর্ম, সব মানুষ এখানে মিলেমিশে আমরা আছি, আমরা থাকবো। এর জন্য আমরা জীবন দেবো, তবু মোদির রাম জাতি হিন্দুরাষ্ট্র করতে দেবো না।
প্রধানমন্ত্রী রাম মন্দির নিয়ে উৎসাহ এবং উদ্বোধন করছেন। আমাদের রাজ্যের যে মাননীয় মুখ্যমন্ত্রী আছে উনি পুরীর আমলে দীঘাতে একটি মন্দির তৈরি করছে, কি বলবেন?
দেখুন, ভারতবর্ষের সংবিধানে ধর্মনিরপেক্ষতাটা আজও লেখা আছে, যেখানে রাষ্ট্র কোনোভাবেই সরাসরি কোনো ধর্মের পক্ষ নেবে না। কিন্তু এরা তো জোর করে এই সংবিধানকে ভায়োলেট করে সংবিধানের আঙুলকে বুড়ো আঙুল তো করছে, এবং সংবিধান তো ওই কারণে বদলাতে চায়। এই সংবিধানে ধর্মনিরপেক্ষতা লেখা আছেই, সব ধর্মের রাষ্ট্র কোনোভাবে ধর্মের পক্ষ নেবে না। যারা করছে অন্যায় করছে, আমরা সাধারণ মানুষ ওটাকে বুঝে দেবো এটা অন্যায়, এটা মেনে নেওয়া যায় না।
24 বিজেপি সরকার ক্ষমতায় এলে সংবিধানের উপরে চেঞ্জ করবার সম্ভাবনা আছে, কি বলবেন?
না, সংবিধানটা চেঞ্জ করবেই। এই জন্য আমাদের ভয় ওখানেই যে 24শে জুনে আমরা ডাক দিয়েছি, 22, 23, 24, 25 আমরা এখান থেকে ভারত আমার ঝড় তুলবো, যে ঝড়ের আন্দোলন সারা ভারতবর্ষে পৌঁছে যাবে। যেমন একটা পুকুরে যখন স্থির থাকে না, একটা ঢিল ফেললে ঢেলটা ছড়িয়ে যায়, ঢেউটা ছড়িয়ে যায় চতুর্দিকে। বাংলা যে আজকে ভাববে, আমরা ভাবো তাই ভাববে। আমরা বাঙালিরা ঐক্যবদ্ধ হবে, আমরা বাংলা বৈচিত্র্যময় দেশ, বিভিন্ন ধর্মের ভাষাভাষী মানুষ আছি। এখানে 5 কিলোমিটার অন্তর অন্তর মানুষের ভাষা বদলায়, 10 কিলোমিটার ভাষা বদলায়। আমি যে পাড়ায় থাকি আর এই পাড়ার মানুষের আপনি কথা বলে যদি দেখেন, তাদের ভাষার সাথে ভাষার মানুষ অনেকের চেঞ্জ আছে। আবার কিছু এগিয়ে গেলে, পিছন দিকে গেলে তাদের ভাষার সঙ্গে চেঞ্জ আছে। এক বাংলা ভাষা, সবাই বাংলা ভাষাভাষী, কিন্তু ভাষার বৈচিত্র্য আছে। এরকম ভারতের ধর্মের বৈচিত্র্য আছে। তারা কী করে এই রাষ্ট্র তার ভক্ত নিচ্ছে আমরা জানি না, উচিত নয়।